কি হবে 60 বছর বয়সে গিয়ে ব্যাংকে 60 লাখ টাকা জমিয়ে যদি 26-এর এই মজাটাই না করতে পারো। Explore is explore is explore, only explore. বাড়ি থেকে বেরোলেই জীবন সুন্দর। বাড়ি থেকে যখনই বেরোবে একটুও মনে হবে না বাড়ির কথা, মনে পড়বে না সংসারের কথা। জীবনে ব্যাংক ব্যালেন্স করে কিচ্ছু হবে না যদি না যৌবনের এই মজাটা যৌবনেই না করে উঠতে পারো। আমি এখন একটা জঙ্গল সাফারি করছি। পার হেড পড়ছে 100 টাকা করে। সাইট সিনে এখন বেরিয়ে গেছি। জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে আদিম যুগের গুহা। আলাদাই একটা অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি সামনের দিকে। মন সাই দিচ্ছে না, কারণ পুরোটাই খাড়া আছে। গুহা কোথায় আছে তো দেখতে পাচ্ছি না, তবে চারিদিকে শুধু গাছপালাতেই ভর্তি। কিসের কিসের তৈরি?
একটা পাথরের তৈরি, একটা পাথরের তৈরি।
আচ্ছা,
গোটাটাই একটা বড় পাথর।
সো গাইজ এখন এর ওপরটাতে আমাদের উঠতে হবে। কি সুন্দর লাগছে দেখতে গুহা। এইদিকে সামনে দুজন মানুষ যাচ্ছিল, তো তাদের জিজ্ঞাসা করলাম যে সামনে কি আদৌ কোনো গুহা আছে? তো বললো যে হ্যাঁ গুহা আছে। আমি বললাম ভেতরে তাহলে তো অন্ধকার। বললো আলো দেখানোর জন্য মানুষ আছে, 10 টাকা করে নিচ্ছে। চলো ভেতরে কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না। বাপরে বাপ, এই যে কি এক্সপ্লোরিং এর জিনিস লাগছে গাইজ। গাছ লেগে আছে, কি এগুলো কি জানি। সময় থাকতে বাড়ি থেকে বের হও, ব্যাগটা গুছিয়ে নিয়ে যেটুকু টাকা আছে যেটুকু সামর্থ্য আছে সেটুকু নিয়ে বেরিয়ে পড়ো। যাচ্ছি গাইজ, ভেতরটা বেশ গরম, ওয়েদার বেশ গরম। আর তোমরা তো জানো সবকিছুতে আমার একটু পোদ্দারি বেশি। পাহাড়ে উঠছি, জুতো বিশাল স্লিপ খাচ্ছে, একদম খাড়াইতে আমরা আছি। সুন্দর লাইটিং দিয়ে করা আছে, জায়গাটা দেখতে লাগছে। ওপর থেকে মানুষের এখানটাতে হয়তো সেভাবে নামে না, কিন্তু সিঁড়ি করা আছে। যেটুকু সময় আছে সেটুকু ঘুরেই নি। আমরা 2 নম্বরটাকে চুজ করেছি, যার মধ্যে রয়েছে হচ্ছে আদিম যুগের গুহা, হিলটপ পোড়া পাহাড়, লক গেট, সেলফি পয়েন্ট। এই চারটে জায়গাতে আমরা যাচ্ছি। পার হেড পড়ছে 100 টাকা করে। তো আমরা যাচ্ছি ওখানে গিয়ে আর কি দেখার মতন আছে, খুব ভালো রকমের অ্যাডভেঞ্চার হবে। এখানে একটা গুহা আছে, সেই গুহার মধ্যে আমরা যাব। আমাদের অনেকটা আগে নামিয়ে দেবে, তো টোটোওয়ালা ওপরে নিয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের টোটাল এক্সপ্লোরের টাইম। সাইট সিনে এখন বেরিয়ে গেছি দেখার জন্য। যাবো আজকে একটা আদিম যুগের গুহা বা সামথিং কিছু একটা নাম আছে, তো সেটা দেখার জন্য। আর টোটোই আছি এখন। আর কিছুক্ষণ গেলেই আমরা পৌঁছে যাবো সেই জায়গাতে, সুন্দর ঘোরার জায়গাটাতে। যাওয়া যাক, গিয়ে আবার দেখাবো তোমাদের। রাস্তা বেশ পরিষ্কার চকচকে আছে, রাস্তাঘাটে কোনো বাম্পার নেই, সেরকম পরিষ্কার, যাতায়াতে কোনো অসুবিধা হবে না। পরবর্তী যেই জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে আদিম যুগের গুহা, হিলটপ পাহাড়। ঠিক আছে, এটাতে যাব। সব দিক দিয়ে কিন্তু অ্যারো করা আছে যে কোনটা দিয়ে গেলে সুবিধা হয় বা কোনটা দিয়ে গেলে তাড়াতাড়ি পৌঁছাবো। সেই জন্য এখন এইটাকে ফলো করে করেই আমরা যাচ্ছি। এছাড়া এই পাহাড়ের মধ্যে যেতে যেতে কত ছোট ছোট সব দোকান বসেছে। আলাদাই একটা অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি সামনের দিকে। ফ্যামিলির সবাই আরও সব আসছে। তো আমার সব কিছুতে যেন একটু বেশি ভালো লাগে যে এক্সপ্লোর করব, সমস্ত গোটা বিশ্বটা আমি ঘুরবো এইভাবে, দারুণ লাগে, দারুণ দারুণ। দূরে শুধু দেখো এইরকম পুরো ফাঁকা জায়গা, কি সুন্দর গাছ আর গাছ। খালি মনে হয় এইরকম একটা পরিস্থিতিতে যদি কোনো একটা জন্তু জানোয়ার বেশ হুট করে চলে আসবে, একটা আলাদাই অ্যাডভেঞ্চার লাগবে, পিছন থেকে হুট করে তাড়া করবে, আলাদা একটা সুন্দর এক্সপেরিমেন্ট। আর সেই জায়গাটাতে আমি বেশ একা একা দৌড়াবো বা আমি আমার ফ্যামিলিকে বাঁচাবো, এরকম একটা বেশ মানে মনে মনে ভাবতে আর কি দোষ লাগে, তাই না? আদিম যুগের গুহা কোথায় আছে দেখার জন্যে। আসলে উঁচু জায়গাতে উঠতে একটু সময় লাগে তো, তাই একটু বেশি হাঁপিয়ে যাচ্ছি আর কি। গুহা কোথায় আছে তো দেখতে পাচ্ছি না, তবে চারিদিকে শুধু গাছপালাতেই ভর্তি। তবে সামনের দিকে যেতে যেতে দেখছি আবার ইয়ে করা আছে, মানে অ্যারো অ্যারো দেওয়া আছে যে গুহাটা এই দিকে আছে, গুহাটা এই দিক দিয়ে গেলে সুবিধা হবে। এখানে সামনে একটা অ্যারো করা আছে। আমরা আসলে ছোটোবেলাতে যখন ছোটা ভীম দেখতাম, তো তখন দেখতাম যে এইরকম সব অ্যারো দেওয়া আছে, এই গ্রাম থেকে অন্য গ্রামে যেতে গেলে এই রাস্তাটা দিয়ে যেতে হয়, ইত্যাদি ইত্যাদি জিনিস সব আমরা ছোটা ভীম থেকেই শিখেছি বা দেখেছি। ফ্যামিলির জন্যে দাঁড়ালেও হয়। কি সুন্দর লাগছে দেখতে। গুহা এইদিকে এইদিকে যেতে বলছে। সামনে দুজন মানুষ যাচ্ছিল, তো তাদের জিজ্ঞাসা করলাম যে সামনে কি আদৌ কোনো গুহা আছে? তো বললো যে হ্যাঁ গুহা আছে। আমি বললাম ভেতরে তাহলে তো অন্ধকার। বললো আলো দেখানোর জন্য মানুষ আছে, 10 টাকা করে নিচ্ছে। আমি দিয়ে জিজ্ঞাসা করলাম যে তাহলে কি আমরা নিজেদের মোবাইলে ফ্ল্যাশ চালিয়ে যেতে পারবো? তো বললো হ্যাঁ তোমরা সে যেতে পারবে, কিন্তু অন্ধকার তো একটু ভয় ভয় লাগবে। তো লাইফে এইরকম এক্সপেরিমেন্টগুলো খুব ভালো লাগে। হাঁপিয়ে যাচ্ছি, মানে অনেক উঁচুতে উঠছি নামছি উঠছি নামছি। এই দেখো খাড়া ঢাল শুধু, কি যে ভালো লাগছে। আমার মা তো মনে হয় বলছে কেন যে আসতে গেলাম। আমার মা আসতেই পারবে না, আমার যা মন বলছে, কারণ আমার নিজেরই উঠতে কেমন একটা লাগছে, হাঁপিয়ে যাচ্ছি। কি দারুণ সুন্দর লাগছে। 200 মিটার মানে অনেকটাই দূর। বাপরে বাপ, এই যে কি এক্সপ্লোরিং এর জিনিস লাগছে গাইজ। তোমরা সবাই এসো, বাড়ি থেকে বের হও। বাড়ি থেকে বেরোলেই জীবন সুন্দর। বাড়ি থেকে যখনই বেরোবে একটুও মনে হবে না বাড়ির কথা, মনে পড়বে না সংসারের কথা। জীবনে ব্যাংক ব্যালেন্স করে কিচ্ছু হবে না যদি না যৌবনের এই মজাটা যৌবনেই না করে উঠতে পারো। আমি এখন একটা জঙ্গল সাফারি করছি। ও চতুর্দিকে শুধু গাছ আছে, কোনো মানুষজন নেই। এইরকম এক্সপ্লোরিং অবশ্যই তোমরা করো, জীবনে অনেক কিছু অভিজ্ঞতা পাবে। কি হবে 60 বছর বয়সে গিয়ে ব্যাংকে 60 লাখ টাকা জমিয়ে যদি 26-এর এই মজাটাই না করতে পারো। সময় থাকতে বাড়ি থেকে বের হও, ব্যাগটা গুছিয়ে নিয়ে যেটুকু টাকা আছে, যেটুকু সামর্থ্য আছে সেটুকু নিয়ে বেরিয়ে পড়ো। জীবন সুন্দর, এর থেকে আর কি বলবো।
এই এক্সপ্লোরিংয়ের অভিজ্ঞতাটা এই বয়সেই করে নাও, এরপরে তো বাতের ব্যথা চলেই আসবে, হাঁটুতে ব্যথা লেগেই থাকবে, শরীর খারাপ হতেই থাকবে, ওষুধে জীবন বাঁচবে। তার চেয়ে বরং যে কটা দিন আছে সুন্দরভাবে ঘুরে নিই। আমার মনে হয় এই একটা জায়গাতে ঘুরতে ঘুরতেই আমার ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যাবে, তাই যেটুকু সময় আছে সেটুকু ঘুরেই নিই। আলাদাই জীবনে এইরকমভাবে এক্সপ্লোর করবো সব জায়গা, কি দারুণ। শুধু পথ হারিয়ে গেলেই চলবে না, তবে পথ হারানোর মতন জায়গা নয়, সব জায়গাতে অ্যারো করা আছে, সেই অ্যারোটাকে ফলো করে যেতে পারলেই হবে। আর রাস্তা রাস্তা করা আছে, তবে এখানে সত্যি যদি কোনো জন্তু জানোয়ার চলে আসে খুব প্রবলেম হয়ে যাবে। তো বন্ধুরা, সময় হয়েছে এই গুহার ভেতরে প্রবেশ করা। আদিম যুগের গুহা, হিলটপ পাহাড়। চলো এক্সপ্লোরিংয়ের নতুন রাস্তায়। কোন দিকে, ডান দিকে না বাঁ দিকে?
বাঁদিকে, বাঁদিকে,
মানে ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিকে বেরোবো নাকি?
বাঁদিকে যেতে হবে, বাঁদিকে সুড়ঙ্গ আর ডান দিকে ওটা বেরোবার রাস্তা আছে।
চলো ভেতরে কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না জানি না।
এই জন্য জলটা সব হচ্ছে, এটা কিছু না, জলটাই হয়।
জল পড়ছে। যাচ্ছি গাইজ, লাইট দেখে দেখে সুন্দর একটা অভিজ্ঞতার সাথে।
ডাকছে মা, ডাকছে, ডাকছে এদিকে।
আউটস্ট্যান্ডিং। এইদিকে আছে, ভেতরটা বেশ গরম, ওয়েদার বেশ গরম। এই হচ্ছে আসল গুহা, সব পাথর কেটে কেটে এই হচ্ছে আসল গুহা। কি আছে না দেখা। হ্যাঁ
আদিম মানুষের রুম।
রুম, আচ্ছা।
হ্যাঁ, ডান দিকে একটা আছে, একটা বাঁ দিকে আছে। এই তো একটা বাঁ দিকে একটা।
এটা কি রে বাদুর?
হ্যাঁ,
এই রে বাদুর দেখ,
বাঁ দিকের রুমটা, বাঁ দিকের রুম।
এই যে বাদুর,
হ্যাঁ,
চামচিকি। ওইদিকে আবার একটা আছে চামচিকে।
রুম রুম
হ্যাঁ ওই ঘরই রুম। যাই হোক, সুন্দর অভিজ্ঞতার সাথে চলো যাওয়া যাক। রিয়েল লাইফে ফার্স্ট টাইম এইরকম মানে পাহাড়ের সাথে দেখতে পাচ্ছি রুম, পাহাড়ের সাথে।
এটা একটা পাথরের তৈরি, তার জন্য গরম হবে এটা।
কিসের কিসের তৈরি?
একটা পাথরের তৈরি, একটা পাথরের তৈরি, গোটাটা একটা বড় পাথর।
আচ্ছা।
এগুলো আরো নিচু ছিল, কেটে কেটে মনে হচ্ছে এরকম করে।
সো গাইজ, এখানেই পাহাড় শেষ। 200 মিটার বললো যে ভেতরে যাওয়া যাবে, তো তারপরে আর কিছু যাওয়া যাবে না। এখানে দেখার মতন বলতে কিচ্ছু নেই আর, এখানেই জাস্ট স্টপ হয়ে গেল। তো এখান থেকেই আবার সেম রাস্তা দিয়ে আমরা ব্যাক করবো। চলো ব্যাক করে যাওয়া যাক।
ওই সাইডটা দেখো তো, ওই সাইডটা
হ্যাঁ আর কিচ্ছু নেই, এই জাস্ট এক এখানেই একদম দেওয়াল।
মানে এই যে লম্বাটা দেখলে এটা উপরটা হাইটটা, এটার উপরে গিয়েই উঠে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা বলছে এটা উপরটা।
সুন্দর, দারুণ। এরপর থেকে
লাইটটা দেখা যাবে এখানে। হ্যাঁ,
এরপরে এখান থেকে বেরিয়ে যাব আমরা। মোটামুটি এটা এক্সপ্লোর করা হয়ে গেছে। তারপরে বেরোই, বেরিয়ে আবার দেখা যাক কি আছে। উপরে একটু জল জল ব্যাপার আছে, জল জল একটু টাচ লেগে আছে, কি এগুলো কি জানি। সো গাইজ, এখন এর ওপরটাতে আমাদের উঠতে হবে। সো গাইজ, এই নিচেটা দিয়ে ওই গুহাটাতে যাচ্ছে। আর তোমরা তো জানো সব কিছুতে আমার একটু পোদ্দারি বেশি, তাই আমি এটা দিয়ে যাচ্ছি। হিল ক্লাম্ব করেও যাওয়া যেতে পারে, তবে আমি সেটা রিস্কটা নিচ্ছি না। এই দিকটাতেই পাহাড়টা আছে, কিন্তু অনেকটা রিস্ক হয়ে যাবে এটা দিয়ে চাপলে। চেষ্টা করতে কি দোষ। এই যে পাহাড়, সুন্দর অভিজ্ঞতা। না এটা দিয়ে যাবো না, মন সায় দিচ্ছে না, কারণ পুরোটাই খাড়া আছে, উঠতে গেলে বড্ড অসুবিধাই হবে, সুবিধা তো হবে না। তাই ঘুরতে এসে একটা জায়গাতেই সীমাবদ্ধ থাকলে চলবে না, তাই নেমে যাওয়াটাই শ্রেয় বলে আমার মনে হচ্ছে। সো গাইজ, মানুষ তো নানান রকমভাবে এক্সপ্লোর করে। এবার এই খাড়া রাস্তাটা দিয়ে আমি আবার যাব। এই যে খাড়া রাস্তা এক্সপ্লোর করছি পাহাড়ে উঠে। এরে বাবারে, একটা হাতে না ধরে এরকমভাবে উঠছি, কি অসুবিধা বাবারে। পাহাড়ে উঠতে গেলে একটু অসুবিধা হয়, একটু নয় ভালো রকমের অসুবিধা হয় যাদের ওঠা অভ্যেস নেই। আদিম যুগের পাহাড়ে উঠছি, আদিম মানুষরা এখানে থাকতো। গাছপালাগুলো সব কত বড় হয়ে গেছে।
এই যে আমরা এখন সেই লেভেলে পৌঁছে গেছি। জুতো বিশাল স্লিপ খাচ্ছে, একদম খাড়াইতে আমরা আছি। কতটা উঁচুতে আছি শুধু দেখো। Explore is explore is explore, only explore. দাঁড়াও তুলে দিই। টপ অফ the ওপর থেকে এইভাবে যাচ্ছি আমি, জাস্ট এটা দেখাই কীভাবে নামছি, ঠিক আছে? তোমরা জাস্ট দেখতে থাকো। নিচু থেকে ওপরে যেতে উঠতে অসুবিধা, নামতে অসুবিধা হয় না। চলো চলো, নামতে অসুবিধা হয় না, নামাটা তাড়াতাড়ি হয়ে যায়। তবে খুব সাবধানতার সাথে নামতে হবে, যাতে সাবধানে আমরা যেমনভাবে উঠেছি তেমনভাবে নামতে পারি। ওই যে এখানটাতেও একটা ভিউ পয়েন্ট ছিল যেটাতে আমরা ছবি তুললাম। এবার এখান থেকে সরাসরি নামবো। অনেকটা খাড়া ঢাল, এই একটা জায়গাতেই মনে হচ্ছে আমার ক্যামেরার ব্যাটারি ডাউন হয়ে যাবে। এই জায়গাটার নাম হচ্ছে সেলফি পয়েন্ট বা সেলফি জোন। এই জায়গাটাতে এসে মানুষ সবাই সেলফি তোলে। ওই যে সামনেটাতে লেখা ছিল যে I love Mukutmanipur, তো সেই জায়গাটাতেই সবাই এসে ছবি টবি তোলে। আর এখানটাতে অনেক পাথর দিয়ে রাখা আছে যাতে খুব সুন্দর এসে মানুষজন ছবি টবি তুলতে পারবে। কাশফুল যখন থাকে এখানটাতে বেশ ভালো লাগে। তবে এখানটাতে সবাই স্নান করছে, আর গিয়ে লাভ নেই। নেক্সট পরবর্তী জায়গা হচ্ছে I love Mukutmanipur. তো এই জায়গাটা খুব সুন্দর লাইটিং দিয়ে করা আছে। এই জায়গাটাতে অনেকে আসে ছবি ভিডিওগ্রাফি তোলে, তাই আমিও আসলাম। বেশ সুন্দর একটা জায়গা, দেখে বেশ ভালো লাগলো। অনেকে সেলফি টেলফি তুলছে, বাবা মাও আছে। যাই হোক, ভালো লাগলো, বেশ সুন্দর লাগলো এই জায়গাটা এসে। সামনেটাতে আবার একটা ড্যাম্পের মতন আছে, জল জমে থাকে, তো সেই জায়গাটাতে যাবো, একবার গিয়ে দেখবো কতটা জল জমে আছে। এই যে এই দিকটাতে জল জমে আছে, আর এই দিকটাতে যাওয়া যাবে না, গার্ড দেওয়া আছে। জল পুরো ঠান্ডা কনকনে, দূরে ওই যে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে নৌকা দিয়ে যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এটাতে অন্য আরেকটা জায়গা আছে, তো এর সাথে রিলেটেড খুব সুন্দর জায়গাটা দেখতে লাগছে, ওপর থেকে একদম দেখছি আমরা। তো এখানটাতে জলটা ছাড়েনি, সেরকম দেখা না গেলেও বেশ সুন্দরই লাগছে দেখতে। মানুষের এখানটাতে হয়তো সেভাবে নামে না, কিন্তু সিঁড়ি করা আছে, দেখলে যেন দূর থেকে ভয় লেগে যাবে এক প্রকার। যে আমাদের টোটো এখানে দাঁড়িয়েছে, কিন্তু খুব একটা বেশি কথা বলছে না টোটোওয়ালাটা, আমাদের সাথে ঠিক কমিউনিকেট করছে না। কি সুন্দর লাগছে, পড়লেই শেষ, একদম এখান থেকে পড়লেই শেষ, আর কোনো রক্ষে নেই আর কি। এখান থেকে এবার একটা ছবি তো তুলতেই হবে।